সৃজন বাড়ি ঢুকতেই জোড়াবিহীন জুতা এসে পড়ল মাথার ওপর। হকচকিয়ে সামনে তাকাতেই রণমূর্তি বেশে সৃজনীকে দেখে টের পেল পরিস্থিতি মোটেও ভালো নয়। নিরাপদ জায়গা বেছে নেওয়ার আগেই আবার মাথায় পড়ল আস্ত এক আনারস। ব্যথায় চোখ মুখ কুঁচকে দৌড়ে দাঁড়ালো গাছের আড়ালে। ডাকলো অনিতাকে।
মা, মা, ও মা,
অনিতা সাড়া দিল না, জবাব দিল সৃজনী।
ছাগলের তিন নম্বর বাচ্চার মতো ম্যামে করবি না ফাজিল। তুই আজ বাড়িতে ঢুকতে পারবি না, বের হ। তুই বাড়ি ঢুকলে আমি থাকবো না বাড়ি, করবো না বিয়ে।
কথা বলতে বলতে কেঁদে ফেলল সৃজনী। কাজিন আর বন্ধুরাও আছে সাথে, তারা শান্ত করতে লাগলো সৃজনীকে। পেছন থেকে কেউ কেউ ইশারায় সৃজনকে বোঝালো তার কপালে আজ খুব দুঃখ আছে। সৃজন এবার ডাকলো বাবাকে।
বাবা,
কেউ আসবে না, যে আসবে তার সঙ্গে আজ থেকে আমার কোনো সম্পর্ক থাকবে না, সেটা তারা জানে। তুই বাড়ি থেকে বের হ, এতক্ষণ যেখানে ছিলি সেখানে গিয়ে বসে থাক, যা।
শোনো না, আমি
একটা কথা বলবি না, একটাও না। যে কয়টা কথা বলবি সে কয়দিনের জন্য তোর সঙ্গে আমার সব সম্পর্ক শেষ।
সৃজনী কাঁদতে কাঁদতে কথা বলছে। সৃজন বুঝতে পারছে হাওয়া বেশ গরম। কথা বলে যখন মানানো যাবে না, তার মানে এখন হাতে পায়ে কিছু করতে হবে। পথ এই একটাই খোলা। দ্রুত সৃজনীর সামনে গিয়ে কান ধরে বসে পড়ল চোখ মুখ বন্ধ করে। চোখ খুললে টিকতে পারবে না। এর মধ্যেই আরেকটা জোড়াবিহীন জুতো এসে পড়েছিল পায়ের কাছে। সেসবে মনোযোগ না দিয়ে এক নাগাড়ে বলল,
সরি সরি সরি, এবারের মতো ক্ষমা করে দে, দ্বিতীয়বার আর এমন ভুল হবে না।
তুই দ্বিতীয়বার ভুল করিস কিনা তা জানার জন্য নিশ্চয়ই আমি দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে যাব না।
আমি তা কখন বললাম?
সৃজনীর কান্নার বেগ বাড়ল, সাথে চাহনি হলো আরও শক্ত। তবে মনটা বোধহয় নরম হলো খানিক। গা মুছতে মুছতে বলল,
আমি কখন থেকে বসেছিলাম, তুই এলি না। একবার ফোন রিসিভ করে বলবি আসবি, তারপর থেকে ফোন অফ। তোর সঙ্গে আমার একটাও ছবি হলো না, ফ্যামিলি ফটো অসম্পূর্ণ রয়ে গেল, সব প্ল্যানিং দিলি নষ্ট করে। কি এমন কাজ ছিল তোর? আমার থেকেও এত ইম্পর্টেন্ট ছিল যে বোনের হলুদে এক মিনিট সময় দিতে পারলি না?
সৃজন হাঁটু গেড়ে দু কদম এগিয়ে বোনের দুহাত ধরল শক্ত করে। সৃজনী হাত ছাড়িয়ে নিতে জোরাজুরি করলে সৃজন ধমকে উঠল।
সোজা হয়ে দাঁড়াবি না হাত বাঁধতে হবে? কি কি যেন ভেবেছিলাম বলবো, দিলি গুলিয়ে, ধুর।
সৃজনী গেল চেতে। সৃজনের বাম হাতে দুপাটি দাঁত বসিয়ে দিল।
কাল আমি চলে যাব, আজ তুই ধমকাচ্ছিস?
সৃজন ব্যথায় চিল্লিয়ে হাত সরিয়ে দেখল একদম দাগ বসে গেছে। সৃজনী দুহাত নিজের এক হাতে শক্ত করে ধরে আরেক হাতে কান ধরল সে, তবে অবশ্যই তার নিজের নয়, সৃজনীর। চোখ মুখ অন্ধকার করে বলল,
এই তোদের মেয়েদের কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই কামড়া কামড়ি ছাড়া? দিলি তো দাগ বসিয়ে। এখন আমি দু হাতে চার পাটি দাঁতের দাগ নিয়ে কাল পুরো বিয়ে বাড়ি ঘুরে বেড়াবো, লোকে দেখলে কি বলবে?
সৃজনী যেন আকাশ থেকে পড়ে মাটিতে গেঁথে গেল। বিস্ময়কর প্রতিক্রিয়ায় বিড়বিড় করে বলল,
তুই প্রেম করছিস ভাই?
সৃজন হকচকিয়ে গেল। চট করে সৃজনীর হাত আর কান ছেড়ে বলল,
বিয়ের আগের দিন মার খাস না সৃজনী, সাজলে সুন্দর লাগবে না।
মুহূর্তের মধ্যে বন্ধু ও কাজিনরা একসাথে জেঁকে ধরল সৃজনকে। সৃজন সবাইকে ধমকে শান্ত করলেও সৃজনই থামার পাত্র নয়। অফার সেদে বসল।
যদি বৌমনির সাথে পরিচয় করিয়ে দিস তাহলে বাড়িতে ঢুকতে দেব। আজকের জন্য ক্ষমাও করে দেব, এমনকি এতক্ষণ যা যা করেছি তার জন্য সরি বলবো, প্রমিস।
সৃজনের বন্ধু অনুপ বলল।
মেয়েটা কে রে?
সৃজন মেকি হেসে বলল।
তোর এক্স।
শান্তা জিজ্ঞেস করল।
এই, আমরা কি তাকে চিনি? তিন্নি নয় তো?
না, তোর বোন। বিয়ে দিবি?
ও তো সবাই ফাইভে উঠল, অন্তত নাইন টেনে হলো কবে তাদের প্রেম করিয়ে দিতাম।
সৃজনের অবচেতন মস্তিষ্কে হঠাৎ নাড়া দিল, বসুন্ধরা এবার এসএসসি দিল। সৃজনী সে ভাবনায় ব্যাঘাত ঘটিয়ে শান্তাকে বলল,
তন্নি এখানে আসবে কোথা থেকে? কামড়ের দাগ তো জ্বলজ্বল করছে। তার মানে এই কামড় খেতে ফাজিলটা গিয়েছিল আমার হলুদ ফেলে, আর কামড় খেয়ে মাত্র ফিরল। হতে পারো সে আমার বাড়ির গেস্ট।
হৈ হৈ করে উঠল সবাই। তবে নিজেদের মধ্যে আলোচনা করতে তারা এতই বুঁদ যে সৃজনের চলে যাওয়া খেয়ালই করল না। এদিকে বসুন্ধরার কথা মনে হতেই মাথা ধরে গেছে সৃজনের। মাথার পেছনটা দপদপ শুরু করেছে ব্যথায়। মাথায় একটু জল দিলে ভালো লাগবে হয়তো। এদিকে এদের ফিসফাস বন্ধ হওয়ার কোনো লক্ষণ নেই। সুজয় বলল। সৃজনী ভাবুক হয়ে বলল,
এই সন্ধ্যা থেকে এ পর্যন্ত মিসিং কে ছিল তা খুঁজে বের করতে হবে, তাহলেই পাওয়া যাবে আমাদের বৌমনিকে। একবার শুধু খুঁজে পাই।
মাথায় তেল জল ঠেসে চুল টানছে সৃজনী ভাইয়ের মাথার। রাত বাজে বারোটা। সৃজনীর দু চোখ ভেঙে ঘুম আসছে, অথচ সৃজন বসিয়ে রেখেছে মাথা টিপতে। তবে এমনি এমনি তো আর সৃজন পারেনি তেলের বোতল হাতে বোনকে পেছনে বসাতে, তার জন্য বেশ কাঠখড় পোড়াতে হয়েছে তাকে। এই মাথা ভর্তি ব্যথা আর চোখ ভর্তি আলসেমি নিয়েও কয়েক মিনিট ধরে গ্যালারি হেঁটে গত কয়েক বছরের সৃজনীর একটি হাঁচি দেওয়া ছবি উদ্ধার করেছে, আরেকটা কদিন আগে তোলা ঘুমোনো অবস্থায় হাঁ করা ছবি। ব্যাস, আর কি লাগে। সৃজনী সুরসুর করে বসে পড়েছে রোজকার ডিউটিতে।
যা সে এত বছর ধরে করে আসছে নিয়মিত।
আমি চলে যাওয়ার আগেই তাহলে মাথা পেটানোর মানুষ জোগাড় করে ফেলেছিস। কি সুবিধাবাদী ছেলে রে তুই।
সৃজন মুখে কিছুই বলল না, হাতের ফোনটা শুধু উঁচু করে নাচিয়ে দেখালো। সৃজনী চুপ করে গেলেও সৃজন আধো ঘুম থেকে আধো ভাবনায় মত্ত হলো। বসুন্ধরার যুক্তিবিহীন তর্ক, চোখ পাকিয়ে কোমরে হাত বসানো, গঙ্গাপুরীর সাথে খুনসুটি, দৌড়ে এদিক সেদিক ঘুরে বেড়ানো, ঝরঝরে পায়ে গাছে ওঠা, ঠেস মেরে ঝগড়ার পায়ে তারা আর কামড়। কামড়ে এসে ঠেকলো চিন্তার বহর, নিল বিরতি। তারপর মনে পড়ল বাইরের মানুষ কথাটি। ব্যাস হয়ে গেল। ভাবনার মাঝেই সেই মুহূর্তে ফিরে গেল যখন দরজার সামনে থেকে শুনেছিল বসুন্ধরার মুখে সেই কথা। দরজা খুলে ঘরে ঢুকলো তৎক্ষণাৎ। বসুন্ধরার হাত টেনে জোরসে এক কামড় মেরে বলল,
অসভ্য মেয়ে, বাইরের মানুষ হলে তখন কামড়ে কেন দিলে, দাগ কেন বসালে? বাইরের সব মানুষই বুঝি এভাবে কামড়াকামড়ি করে? নাও ফিরিয়ে দিলাম তোমার দাগ।
আরও কিছু ঘটে গেল তৎক্ষণাৎ। স্বপ্নটা একদম স্বপ্নের মতোই ঘটনা ঘটল। ঘটনাটা ঘটালো বসুন্ধরা। খানিকক্ষণ পর লাফিয়ে উঠল সৃজন। টের পেল ঘেমে সে একাকার। পরনে পাতলা টি শার্টটি ভিজে জবজব করছে। ঘরে সৃজনী কোথাও নেই। ফোনে সময় দেখল ভোর পাঁচটা বাজে। বোকা বনে গেল মুহূর্তেই। একটু আগে না সৃজনী মাথা টিপে দিচ্ছিল, এতক্ষণ তাহলে? ভোরবেলা সৃজন বাবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটতে বের হয়েছে। তাতে অনিতার কি রাগ! মেয়ের আজ বিয়ে, বাড়ি ভর্তি কাজ আর কাজ, কত দায়িত্ব। আজ হাঁটতে না বেরোলেই কি হতো না? তাপস সরকার আধ ঘন্টা সময় চেয়ে চিনতে বের হয়েছেন। ভোরের আলো ফোটার আগেই ফিরবে বলে কথা দিয়েছেন। কাল বাদে পরশু তো চলেই যাবেন, সময়টা হারাতে চান না। এই সময়টা তার ভীষণ প্রিয়। ফিরতি পরে বসুন্ধরাকে গঙ্গাবুড়ির সঙ্গে লাগতে দেখে বাপ ছেলে দাঁড়িয়ে পড়ল। তাপস সরকারকে বেশ উল্লাসিত দেখা গেল, তবে বেশিক্ষণ দাঁড়ালেন না তিনি। ফিরতে এক মিনিটও দেরি হলে ওদিকে লঙ্কা কাণ্ড বাঁধাবে তার সহধর্মিণী। কিন্তু সৃজন দুজনের কাণ্ডে এমন ডুবল যে সে খেয়ালই করলো না যে তার বাবা এগিয়ে গেছে, থেমে নেই। তার মস্তিষ্ক জুড়ে গতকালের স্বপ্ন নিয়ে শুরু হলো কাঁটাছেঁড়া, শুরু হলো অদ্ভুত অশান্তি। ঘোর ছুতো হলো বাবার ডাকে।
কিরে আয়, দেরি হলে তোর মা আমাকে লবণ মরিচ মাখিয়ে আস্ত গিলে খাবে।
সৃজনের চট করেই মাথা ধরে গেল। দু আঙ্গুলের চোখ ডলে এগিয়ে গিয়ে তালে তাল মেলালো বাবার সঙ্গে। এখন মাথা টেপার লোক পাবে কোথায়? সৃজনীকে বললে ঝাড়ু নিয়ে তাড়া করবে, আর মাকে বললে খুন্তি নিয়ে তাড়া করবে। সব দোষ ওই মেয়ের, ফাজিল একটা।
একদিন ওই মেয়েকে দিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা মাথা টেপাতে পারলে শান্তি লাগতো, কিন্তু যা মেয়ে, বিশ্বাস নেই মাথা টিপতে গিয়ে গলাটিই না টিপে দেয়। সৃজনীর ভাষ্যমতে সৃজনের মাথা ব্যথা মহামারীতে পরিণত হয়েছে। চোখ খুললেই নাকি সৃজনের মনে হচ্ছে কেউ সুই গেঁথে দিচ্ছে বারবার। সৃজনী নিজে থেকে একবার এসেছিল মাথা টিপতে, ভাইয়ের কষ্ট সহ্য হচ্ছিল না, কিন্তু সৃজন উল্টো বিয়ের কনের পিঠে দু চার ঘা কিল বসিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। ভাত খেয়ে টাফনিল খেয়ে শুয়েছে সবে। এখন একটু নিরিবিলি চোখ বন্ধ করে শুয়ে থাকলে খানিক কমতে পারে, কিন্তু সৃজনী এসে থেকে অমিতের সঙ্গে এই যে ফোনে লেগে আছে তো লেগেই আছে। সৃজন কথা বলতে বাধা দেওয়াতে আবার সৃজনী যেতে যেতে শুনিয়ে গেছে।
তার মানে তুই একতরফা প্রেমে ডুবেছিস, তাই অন্যের প্রেম সহ্য হয় না, তাই তো? কাল কামড়ও খেয়েছিস, হিংসুটে কোথাকার। আমি কি ওর সাথে কথা বলেছিলাম? শুধু ওর কথা শুনছিলাম আর হুঁ হ্যাঁ করছিলাম, তাতেও তো সমস্যা। বললেই পারিস অন্যের প্রেমে তোর সহ্য হচ্ছে না, মানে যা তুই নিজে পারবি না তা দুনিয়ার সবার জন্য নিষিদ্ধ।
রাগে দুঃখে সৃজনীকে কিলিয়ে বাইরে বের করে দিয়ে এবার দরজা বন্ধ করে শুয়ে আছে সৃজন। ওদিকে কত কাজ, কত দায়িত্ব, একটু না কমলে কি করে হাত লাগাবে? কি এক যন্ত্রণা! এমন গোষ্ঠী দুনিয়ার বোধহয় আর কেউ নেই। চোদ্দ পুরুষের ছোট থেকে বড় সবার মাথা ব্যথা। ওষুধকে বুড়ো আঙ্গুল দেখিয়ে মাথায় রাজত্ব করে চলেছে গোষ্ঠী জুড়ে। আচ্ছা সত্যি তো, সৃজনী তো কথা বলছিল না, শুধু মাঝে মধ্যে হ্যাঁ হুঁ করছিল, তাহলেও বিরক্ত কেন হলো? নিজেকে নিজেই প্রশ্ন করলো সৃজন। সুবিধা হলো নিজের করা প্রশ্নের প্রত্যুত্তরে কোনো বাধ্যবাধকতা নেই, তাই আর জবাব খোঁজা হলো না। আধ ঘন্টার ছোটখাটো একটা নিদ্রাবিলাসের পর্ব কেটে গেল সৃজনের। মাথা ব্যথা কমেছে, তবে পুরোপুরি দূর হয়নি। উঠে বাইরে এসে লেগে পড়ল কাজে। তবে খেয়াল করলো তার আশেপাশে কিছু একটা চলছে, ফিসফাস চলছে ধুমসে। সে উপস্থিত হতেই সব নিস্তব্ধ, আর তার মাও আছে এসবে জড়িত। কি হলো, কি চলছে এদের মধ্যে? বিনা আর বসুন্ধরাকে ডাকতে গিয়েছিল অনিতা। স্বপন দাসকে বাড়ি পেয়ে তিনজনকেই ধরে নিয়ে এসেছে বাড়ি। আসতে চায়নি বিনা, এসে যথাসম্ভব চোখ নামিয়ে ঢুকেছে বাড়ির ভেতর। তার আশঙ্কা আজ বড় কোনো ঝামেলা না বাঁধে। এই গ্রামে কলঙ্কিত মেয়েদের পরিবার অঘোষিত এক নিয়মের বেড়াজালে আবদ্ধ হয়ে এক ঘরে হয়। বিনা এসে অনিতার সাথে কাজে হাত লাগিয়েছে সবার থেকে গা বাঁচিয়ে চলতে, আর স্বপন দাস সঙ্গ দিচ্ছেন তাপস সরকারকে।
বসুন্ধরা আছে সৃজনীর ঘরে। বাইরে কাজের ধুম লাগলেও সৃজনীর ঘরে ছোট্টখাট্ট আয়োজন চলছে ট্রুথ অ্যান্ড ডেয়ারের। কয়েকজন কাজিন এবং বসুন্ধরা মিলে আসর জমিয়েছে সৃজনীকে সঙ্গ দিতে। সৃজন সবাইকে বলেছে সৃজনীর যেন আজ মন খারাপ না হয়, এক মুহূর্তের জন্যও না। সবাইকে সাথে থাকতে বলেছে। তাই বসুন্ধরা নতুন খেলার সাথে পরিচিত হয়ে দারুণ উত্তেজিত, অপেক্ষা করছে কখন তার দিকে থামবে বোতলের সম্মুখ ভাগ। কিন্তু বেশ দ্বিধাদ্বন্দ্বে আছে, ট্রুথ নেবে নাকি ডেয়ার নেবে। দুটোই সে নিতে চায়, কিন্তু তাতে তো খেলার নিয়ম ভঙ্গ হবে, তাকে তো যে কোনো একটা বেছে নিতে হবে। এদিকে সৃজনী সব পানসে লাগছে সৃজনকে ছাড়া। আজ যমজ ভাই বোন তারা, সবেতেই ভাগাভাগি করে অভ্যস্ত দুজনে, আলাদা বলতে কিচ্ছু নেই। বন্ধু মহলও একই। অনেকবার ডেকেও আনতে পারেনি সৃজনকে। ওদিকে বাবার উপর নাকি অনেক চাপ পড়ে যাবে সে আসলে। আধ ঘন্টা বসলে কি হতো? এক এক সময় এক একজনের দিকে বোতলের মুখ পড়ছে আর বেছে নিচ্ছে নিজেদের পছন্দ। এক সময় সৃজনের পালা এলে প্রশ্নের সুযোগ পেল বসুন্ধরা। সবাই ডেয়ার নিতে বললে তো হুড়োহুড়ি করলে সৃজনই বলল,
ও যা মেয়ে, ডেয়ার নিলে হয় গাছে উঠতে বলবে, নয়তো বলবে চুরি করো। আমি বাপু ট্রুথ নেব। তোরা বেশি জোরাজুরি করলে সবার জন্য ট্রুথ অপশন বাতিল, সবাইকে ডেয়ার দিতে হবে।
সবার মধ্যে নিধি সব থেকে ভীতু। সে বাদ সেধে বলল,
না না, আমি ডিয়ার ফেয়ারে নেই, তুই ট্রুথই নে।
বসুন্ধরা মিটমিটিয়ে হাসছে। এবার প্রস্তুতি নিল প্রশ্ন করতে। এর মধ্যে বাকিদের মুখ গোমড়া দেখে সৃজনী বলল,
আচ্ছা যা, ডেয়ার।
সবাই হৈ হৈ করে উঠল। বসুন্ধরা খেলার নিয়ম আগেই শিখে নিয়েছে। হাঁটু ভাঁজ করে আরাম করে বসে উত্তেজনা প্রকাশ করলো চঞ্চল অঙ্গভঙ্গিতে। ছটফটিয়ে বলল,
জামাইবাবুরে ফোন করে এক মিনিট, একটানা পাঁচ মিনিট কানবা। কেন কান্দো তা জিজ্ঞেস করলে দুনিয়া উল্টায় গেলেও মুখ খুলবা না, খালি কানবা আর কানবা, কাইন্দাই যাইবা। পাঁচ মিনিট ঘড়ি ধরবা, নিধি দিদি পাঁচ মিনিট শেষ হলে নিধি দিদি ইশারা করবো, তারপর তুমি কানতে কানতে জামাইবাবুর নাম ধরে কইবা, এটা তুমি করতে পারলা অমিত? কেমনে পারলা আমার সাথে এই কাম করতে? কয়া দিবা ফোন কাইটটা, পারবা না?
বসুন্ধরা বেশ নাটকীয় ভঙ্গিতে সৃজনীকে ব্যাখ্যা করলো তাকে কি করতে হবে। সৃজনী বেশ মজা পেল বসুন্ধরার কাণ্ডে। বাকিরা একে অপরের সাথে হাতে হাত মিলিয়ে হাই ফাইভ দিয়ে প্রকাশ করলো ডেয়ারটি তাদের পছন্দ হয়েছে। সবাই একসঙ্গে কুর্নিশ করে সাধুবাদ জানালো বসুন্ধরাকে। সৃজনী হাসি হাসি মুখে মোবাইল বের করে দিল অমিতকে কল, কিন্তু নম্বর পেল ওয়েটিংয়ে। লাগাতার তিন চারবার কল করার পর অমিত কল ব্যাক করলে রিসিভ করলো, কিন্তু রিসিভ করেই সৃজনী কাঁদতে শুরু করলো। অমিত পাঁচ ছয় সেকেন্ড চুপ থেকে সৃজনীর কান্না মনোযোগ দিয়ে উপভোগ করে অতঃপর নিজেও গলা মেলালো। সৃজনী ভ্যাবাচাকা খেয়ে গেল। কান্না থামিয়ে উত্তেজিত গলায় জিজ্ঞেস করতে লাগলো, কি হয়েছে তার? সে কেন এভাবে কাঁদছে? তার মা তো অসুস্থ, সে ঠিক আছে তো?
নানান প্রশ্নের জবাবে শুধুমাত্র কান্নার আওয়াজ পেয়ে পাগল হয়ে উঠল সৃজনী। বাকিরাও চিন্তায় উতলা। মোটামুটি পাঁচ মিনিট অতিক্রম হতেই থামল অমিতের কান্নার বেগ। কান্নারত কণ্ঠে অমিত বলল, এটা তুমি করতে পারলে সৃজনী? কিভাবে পারলে এটা আমার সাথে করতে? কেটে গেল কল। সৃজনীর আত্মা যেন গলায় এসে আটকে গেল। ঢোক গেলা দায়, উগড়ে দিলেই মরণ। আবারও ফোন করলে অমিত রিসিভ করে গড়গড় করে বলল,
সৃজন ফোন করেছিল সৃজা, তোমরা যে আমায় বলির পাঠা বানানোর পায়তারা করছো তা ফাঁস করে দিয়েছে। দোহাই লাগে বউ, বিয়ের দিন বলদ বানিও না। এমনিতেও আজীবন তোমার ভাইকে গাধা বলে ডাকার পারমিশন দিয়ে তারপর তাকে পটিয়েছি, নয়তো আবার তুমি রাজি হচ্ছিলে না। এখন।
সৃজনী ফোন কেটে দিল। অমিতের এই নাম নিয়ে দুঃখ উঠলে সহজে মুখ বন্ধ হয় না, মাথা ধরিয়ে ছাড়ে। এর মধ্যেই সৃজনের মুখ চেপে হাসির শব্দে সবার মনোযোগ কাড়ল। সৃজনী ফোন হাতে তেড়ে গেল সৃজনের দিকে।
ফাজিল, অমিতকে ফোন করে বলে দিয়েছিস সব? তাই ফোন ওয়েটিংয়ে ছিল প্রথমে। নিজে খেলবি না বলে আমাদেরও খেলতে দিবি না?
এসেছিলাম খেলতেই, ভেবেছিলাম আমাকে ছাড়া হয়তো তোর ভাল লাগছে না, জমছে না আসর। কিন্তু এসে টের পেলাম একজনের মাথায় বাদরপনা বুদ্ধির অভাব নেই, আসর বেশ জমিয়েছে। আমাকে ছাড়া তোরা মজা নিবি, বিশেষ করে তুই, তা কি করে মানি বল? তাই একটু কাঠি করলাম, যাকে বলে চোরের উপর বাটপাড়ি। নয়তো তোর গাধাটাকে বাঁচিয়ে আমার কি লাভ?
একটু থেমে আবার বলল,
এবার আমি যাই, আমার আবার অনেক কাজ, খেল তোরা।
সৃজনী দৌড়াদৌড়িতে ঘর ছাড়ল সৃজন। এদিকে রাগে ফুঁসছে বসুন্ধরা। সৃজনী মুখ লটকিয়ে বিছানায় আসতেই বসুন্ধরা ফুঁসে উঠে বলল,
তুমি এত ভালো, তোমার ভাই এমন কেন? ঘুরাইয়া পেঁচাইয়া আমারে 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 বান্দর কইয়া গেল।
ওকে কুড়িয়ে এনেছিল ডাস্টবিন থেকে, তাই আমার মতো নয়।
হো হো করে হেসে উঠল সবাই। এই কথাটা সবসময় সৃজন বলে, আজ সৃজনই বলায় বাকিদের হাসির গতি যেন একটু বেশি। মুখ গোমড়া করা বসুন্ধরাও হাসতে কার্পণ্যতা করল না। সন্ধ্যার আগমনী বার্তার সুর তুলে সূর্য গেছে অস্ত। আকাশ তাই বলে শোকে কাতর হয়নি, একলা নেই সে, সঙ্গী পেয়েছে আবছায়া চাঁদ। কিছুক্ষণের মধ্যেই অন্ধকারে ছেয়ে যাবে চারপাশ। সদ্য ফুটন্ত শুভ্র জবার ন্যায় চাঁদটি জ্বলজ্বল করবে অন্ধকার ফুঁড়ে আলোর দিশা করতে। তবে বসুন্ধরার জীবন কি আর আলো দেখা দেবে না? পাবে না সে আলোর দিশা? একলা হয়েই গুমড়ে মরবে? পরিচয় রয়ে যাবে শুধু কলঙ্কিনী। কোথায় নিয়ে ঠেকবে তাকে তার নিয়তি?
বিনার পরিবারের সাথে অনিতার পরিবারের অবাধ মেলামেশা ও স্বাভাবিক চলাফেরা চোখে বিচ্ছে গ্রামের কয়েকজন অবান্তর অপ্রয়োজনীয় ঝামেলাপ্রিয় মানুষদের। বসুন্ধরার মুখে হাসির রেখা তাদের কলিজা ছুঁয়েছে আগুনের শিখা হয়ে, তাই তো পুড়ছে তাদের ভেতরটা। এমনই কয়েকজন ঝামেলাপ্রিয় মানুষ একজোট হয়ে বিকেলবেলা হানা দিয়েছিল তাপস সরকারের বাড়ি। তাপস সরকারের সৃজন তখন ছিল বাড়ির বাইরে। সৃজন গেছিল বাকিদের সঙ্গে বর আনতে, তাপস সরকার গিয়েছিল কয়েকজন কলিগদের এগিয়ে আনতে। ঠিক এই সময় তারা স্বপন দাস আর বিনার ওপর চড়াও হয় ভরা বাড়িতে। গ্রামের কেউ এগিয়ে আসেনি দুটো ভালো কথা বলতে। সৃজনের বন্ধুরা আর অনিতা মিলে সামলেছে সবাইকে। অপমান আর লাঞ্ছনা হজম করে বিনা শক্ত প্রতিবাদ করলেও স্বপন দাস অসুস্থ হয়ে পড়েন। বসুন্ধরাকে আজও আটকে রাখা হয় ঘরে। তাকে এখানে আসতে দিলে পরিস্থিতি আরও বেশি ভয়ঙ্কর হতে পারত। ধীরে ধীরে বসুন্ধরাও যেন অনুভব করছে সে কলঙ্কিনী, ভুল করেছে সে, যেচে মেখেছে কলঙ্ক গায়ে। পরিবেশ পরিস্থিতি তাকে বাধ্য করেছে শব্দটাকে বরণ করে নিতে। শেষমেশ কয়েকজন অনিতার উপরেও চড়াই হয়। অনিতা যথাসম্ভব চেষ্টা করেছে নিজের ও বিনার পরিবারের হয়ে লড়তে, তবে একলা আর কত দূর। তারপর ঘন্টা খানেক পার হয়ে যায়। স্বপন দাস একটু সুস্থ বোধ করলে তাপস সরকার ও অনিতা আলোচনায় বসেন বিনা ও স্বপন দাসের সঙ্গে। দীর্ঘ আধ ঘন্টা আলোচনার পর একটি সিদ্ধান্তে উপনীত হন দুই পরিবার। এই গ্রাম বসুন্ধরাকে ছাড়তে হবে, নয়তো দুনিয়া ছাড়তে তাকে বাধ্য করবে। সন্ধ্যের পর বর নিয়ে ফিরল সৃজন ও বাকিরা। বর দেখতে আসা ভিড়ের মাঝে মধ্যমণি হয়ে থাকার কথা ছিল বসুন্ধরার, কিন্তু সৃজনের দৃষ্টি কোথাও খুঁজে পেল না মেয়েটাকে। সময় গড়ালো, রাত বাড়লো, বিয়ে সম্পূর্ণ হলো সৃজনীর। আর পেল না বসুন্ধরার দেখা। পাবে কি করে? তার যে গ্রাম ছাড়ার প্রস্তুতি চলছে, তারও যে বিদায়বেলা আসর। ব্যস্ততা নিভে এলে বসুন্ধরার খোঁজ করবে ভাবলেও সৃজনীর বিদায়ের সময় ঘনিয়ে এলে খোঁজ নেওয়ার কথা ভুলে গেল সৃজন। আর নেওয়া হলো না খোঁজ। সৃজনীর শূন্যতা গ্রাস করতে লাগলো তাকে ধীরে ধীরে। চারপাশে বিদায়ের সুর বেজে উঠেছে। অনিতার সৃজনী ভেঙে পড়েছে কান্নায়। তাপস সরকার হাউমাউ করে না কাঁদলেও তার চোখ ভর্তি অসহায়ত্ব। এক জায়গায় বসে পড়েছেন মূর্তির ন্যায়। ছেলে মেয়ে দুজনেই বড্ড আদরের। মেয়েটা মেয়েকে কখনো বিয়ের জন্য জোর করেনি, বিয়ে তো দূরের কথা, কোনো কিছুতেই জোর করেননি। ছেলে মেয়ে দুজনকে সমানভাবে ভালোবেসে বড় করেছেন। আজ সেই মেয়েকে ঘটা করে পরের বাড়ি পাঠাচ্ছেন আড়ম্বর পূর্ণতায়। মেয়েদের এত যত্ন করে পর করে দেওয়ার নিয়মটা কিন্তু বেশ, এই তো সমাজের নিয়ম। অতি যত্নের রত্ন নিজের ঘরে সাজিয়ে শোভা দিতে না পারার দহন যে প্রতিটা বাবা মার আজীবনের সঙ্গী। কনকাঞ্জলির আগে সৃজনকে আগলে ধরে হাউমাউ করে কাঁদল সৃজনী। সৃজন পারল না নিজেকে সামলাতে, দুফোঁটা অশ্রু ঠিক গড়িয়ে পড়ল গাল বেয়ে। এতক্ষণে চাপা কষ্ট বেরিয়ে আসতেই শক্ত হয়ে গেল। চোখ মুখ মুছে স্বাভাবিক হয়ে সৃজনীকে সোজা করে নিচু গলায় বলল,